এই যে এত সুন্দর আর বিশাল বড় জায়গা যেটা দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে সাভারের একটা রিসোর্ট, যার নাম বর্ণছটা রিসোর্ট। আপনারা শুনে অবাক হবেন যে এই পহেলা বৈশাখে মানে ১৪ই এপ্রিল এই রিসোর্টে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বৈশাখী মেলা হবে। তার মানে এত জোস একটা জায়গায় আপনি ফুললি সেফটির সাথে আপনার নববর্ষ উদযাপন করতে পারবেন। সকালে ইলিশ আর পান্তা ভাত খাওয়ার পাশাপাশি নানান রকম সুযোগ সুবিধাও পাবেন। মেলাতে থাকবে দেশীয় জিনিসপত্র ও খাবারের স্টল। আপনি চাইলে এই রিসোর্টে নববর্ষ উদযাপন করার পাশাপাশি ফ্রেন্ডস বা ফ্যামিলি নিয়েও থাকতে পারবেন। চারদিকে নির্মল পরিবেশ, গাছপালা, কিডস জোন, পরিষ্কার সুইমিং পুল, এত বড় বড় সবুজ মাঠে নববর্ষ উদযাপন করার সুযোগ আর কোথাও পাবেন না। এই রিসোর্টে নববর্ষ উদযাপনের জন্য যে আপনাকে অনেক টাকা খরচ করতে হবে ব্যাপারটা কিন্তু এরকম না। খুব অল্প খরচে চাইলে আপনি এই রিসোর্টে যেতে পারবেন, সেই সাথে ঘোরাফেরাও করতে পারবেন। আর বুকিং দেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া এই নাম্বারে চাইলে যোগাযোগ করতে পারবেন। ইনশাল্লাহ আমি ১৪ তারিখ থাকবো, আপনি চলে আসলে দেখা হবে।